13 নম্বর প্রশ্নে দেওয়া আছে এটা সমান 2 sec square. এটা লেফট হ্যান্ড সাইড লিখে রাখছি। দেখো লেফট হ্যান্ড সাইডের যে জিনিসটা আছে দুটাতেই সাইন আছে। আমরা কিন্তু সব সময় কোসেক বা কট, ট্যান, সেক এগুলো থাকলে সাইন বা কসে রূপান্তর করি, ভেঙে দিই। তো এখানে কিন্তু ভাঙানোর আমার প্রয়োজন নাই, যেহেতু আমার সাইনে দেওয়া আছে। তাহলে কি করব, এখান থেকে জাস্ট লসাগু করব। হ্যাঁ, লসাগু হয়ে যাবে, এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, থাকবে এটা। এটা দিয়ে যদি উপরের 1 কে গুণ করি তাহলে হবে 1 মাইনাস সাইন এ, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, মাইনাসে মাইনাসে ক্যান্সেল হয়ে গেলে এই প্লাসটা উপরে যে গুণ হবে, হবে 1 প্লাস সাইন এ। এখন যোগ বিয়োগ, দেখো sine A minus sine A plus চলে যাবে, থাকবে কি 1 1 2। নিচে দেখো একটা সূত্রের মতো হয়ে গেছে, a plus b into a minus b, এই যে a plus b into a minus b, কি লিখতে পারি a square minus b square. কিন্তু এখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই থাকে, সেজন্য লাইন বৃদ্ধি করার জন্য আমরা এটা লিখবো না, একটু সংক্ষেপে। এখন 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান কি লিখতে পারি? এর আগে যে আমরা সূত্র পড়ছি জানি, sine square A plus cos square A সমান লেখা যায় 1। কস স্কোয়ার কে যদি রেখে দেই তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ হবে। 1 মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় লেখা যায় কস, তাহলে আমরা লিখব 2 by cos square A. Side note হিসাবে সূত্রটিকে রেখে দিতে পারো। বাস, এরপরে যে কাজটা করব, টুটাকে সামনে নিলে লেখা যাবে 1 minus cos square A, 1 minus cos square A সমান লেখা যায় sec square A. Right hand সাইডে কি দেওয়া আছে? সেম। অতএব আমাদের প্রমাণ হয়ে গেল। এই ছিল 13 নম্বরের সমাধান।